1989 থেকে 2000 সাল, এই এক দশকেরও বেশি সময় ধরে serbia ছিল এক ব্যক্তির নিয়ন্ত্রণে, স্লোবোদান মিলোসেভিচ। এক নায়ক, জাতীয়তাবাদী উগ্রতার প্রধান কারিগর, যিনি শুধু সার্বিয়াকে নয়, পুরো বলকান অঞ্চলকে নিয়ে যান ভয়াবহ যুদ্ধ ও মানবিক বিপর্যয়ের দিকে। বসনিয়া, ক্রোয়েশিয়া, কোসোভো, প্রত্যেকটি জায়গার মাটিতে ছড়িয়েছিল যুদ্ধের রক্তাক্ত স্মৃতি। তার শাসনে মানবাধিকারের লঙ্ঘন ছিল নিয়মিত, আর দুর্নীতি ও অর্থনৈতিক বিপর্যয়ে দেশের তরুণ সমাজ প্রায় নিঃশ্বাসহীন হয়ে উঠেছিল। এই দম বন্ধ করা বাস্তবতার ভেতরে 1998 সালে বেলগ্রেড বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র দাঁড়িয়ে যায় সময়ের মুখোমুখি। তারা তৈরি করে OTPOR, যার মানে প্রতিরোধ। এই প্রতিরোধ ছিল বন্দুক বা বোমার মাধ্যমে নয়, বরং রক মিউজিক, গ্রাফিতি, ব্যঙ্গাত্মক পোস্টার, থিয়েটার, মিম এবং কৌতুকের মাধ্যমে এক নায়কতন্ত্রকে কাঁপিয়ে দেওয়ার পরিকল্পনা। তারা জানতো তারা যদি সহিংস হয় তারা দমন হবে, তাই তারা নির্বাচন করে অহিংসার পথ এবং তারা বেছে নেয় জনগণের মনের ভেতর ঢোকার রাজনীতি। তাদের প্রতীক মুষ্টিবদ্ধ হাত, তাদের স্লোগান গট অফ ইয়ে, অর্থাৎ সে শেষ। প্রতিটি দেয়ালে এই বার্তা, প্রতিটি চায়ের দোকানে এই কথা। জনগণ হাসতে হাসতে প্রতিবাদ করত, গান গেয়ে ছড়িয়ে দিত বিদ্রোহ। কেউ ভাবতে পারেনি এই হাস্যরস একদিন ঝড় তুলবে। 2000 সালের নির্বাচনের আগে OTPOR ছড়িয়ে পড়ে serbia জুড়ে। তারা ভোটারদের রেজিস্ট্রেশন ক্যাম্পেইন চালায়, সচেতনতা তৈরি করে। মিলোসেভিচ হেরে যান, কিন্তু ফল মেনে নিতে অস্বীকার করেন। 5 অক্টোবর 2000 অটপরের ডাকে লাখো মানুষ বেলগ্রেডের রাস্তায় নেমে আসে। গণ অভ্যুত্থানের সামনে এক নায়ক হেরে যায়। স্লোবোদান মিলোসেভিচ ক্ষমতা ছাড়েন। এটুকু গল্প অনেকেই জানেন, কিন্তু অনেকেই জানেন না OTPOR এরপর কি করেছিল। তারা রাজনৈতিক দল গঠন করেনি, বরং নিজেদের ভেঙে দেন। তাদের নেতারা যোগ দেন বিভিন্ন সংস্কারপন্থী দলে, G17+, Democratic party ও অন্য প্রগতিশীল প্ল্যাটফর্মে। অনেকে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব নেন, মন্ত্রিসভায়, সংসদে, কূটনীতিতে। কিন্তু তারা OTPOR নামে কোনো রাষ্ট্র ক্ষমতা দখল করেননি। তারা নিজেদের মোরাল অথরিটি ধরে রাখে। এমনকি OTPOR এর অন্যতম নেতা পপোভিক পরে গঠন করেন ক্যানভাস, এক প্রশিক্ষণ সংগঠন যা আরব Basanta, Hong Kong, Venezuela সহ বহু দেশে অহিংস আন্দোলনের কর্মীদের কৌশল শেখায়।
Steak, which stands for a Mubarak Ben Ali type of military police dictatorship, or a potato, which stands for technocrat type of theocracy. And everybody was amazed when the refrigerator opened and millions of young
এখানেই বাংলাদেশের এনসিপির সঙ্গে এক গুরুত্বপূর্ণ ফারাক গড়ে ওঠে। বাংলাদেশে 2024 সালে ছাত্রদের নেতৃত্বে শেখ HASINA র পতন ঘটে। আন্দোলনের আদলে তারা তৈরি করে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। কেউ বলছে তারা মূলত রাজনৈতিক বাজারজাতকরণের প্রজেক্ট, একটি ডিজাইনড জেনারেশন যারা আন্দোলনের আড়ালে ক্ষমতায় যাবার হাতিয়ার হবার পরিকল্পনা করেই মাঠে নেমেছিল। তাদের রাজনীতি আজ কোথায় দাঁড়িয়েছে? একসময় যারা বলেছিল আমরা ক্ষমতা চাই না, আমরা পরিবর্তন চাই, আর আজকে নিজেরাই থানা ঘেরাও করে তাদের ভাষা পাল্টে গেছে, তাদের ভঙ্গিমা পাল্টে গেছে। জামায়াতের সঙ্গে তাদের নীরব সহাবস্থান নিয়ে প্রশ্ন উঠছে। এমনকি যে দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে তাদের স্পষ্ট অবস্থান ছিল, আর আজকের দিনে তাদের অনেকের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ উঠছে। কি নিদারুণ সত্যের সামনে বাংলাদেশের মানুষ। দল গঠন করার পর তাদের মনে হয়েছে 5 স্টার হোটেলে ইফতার পার্টি না করলে তারা পিছিয়ে থাকছে। শহরের কেন্দ্রে বিরাট প্রাসাদে অফিস নিয়ে মূলত বাংলাদেশের রাজনীতির চেনা পথেই হাঁটা শুরু করলেন। গাড়ি ছাড়া চলা সম্ভব নয়, টাকা ছাড়া নেতা হওয়া অসম্ভব, এমন চিন্তাই তাদের প্রধান হয়ে উঠল। দেশের মানুষের এমনই নিয়তি, কাউকে দেয়া গেল না পূর্ণ সমর্থন। সাম্প্রতিক সময়ে নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী জোহরান মামদানির কথা শুনেছেন দেশের মানুষ। এই নেতা কি সহজ ভঙ্গিতে বলে দিচ্ছেন কি কি করবেন তিনি, নীতিগত অবস্থান, অর্থনৈতিক পরিকল্পনা, রাজনৈতিক দর্শন, সবকিছু নির্বাচনের আগেই জনসম্মুখে উন্মুক্ত করলেন।
This is 14th Street, in a city with the slowest buses in the country. It's an oasis of quick commutes. That's because in 2019,
আর বাংলাদেশের এনসিপি, তারা এখনো নিজেদের মূল দর্শনই পরিষ্কার করেনি। ফলে জনগণের মধ্যে তৈরি হচ্ছে এক দ্বিধা, তাদের নেতৃত্ব কি আদর্শের নাকি চতুর কৌশলের? তাহলে কি ভুল পথে হেঁটে যাচ্ছে বাংলাদেশের এই তরুণ নেতৃত্ব? যদি তারা অটপরের মতো প্রেশার গ্রুপ হিসেবেই থাকতো, তবে হয়তো তাদের নৈতিক অবস্থান আরো শক্ত হতো। তারা পারত বিচারহীনতা, নির্বাচন, সংস্কার ও রাজনৈতিক শুদ্ধিকরণের পথরেখা আঁকতে। তাদের হাতে থাকতে পারত জবাবদিহিতার হুইসেল। কিন্তু ক্ষমতার রাজনীতিতে ঢুকেই কি তারা নিজেরাই হয়ে যাচ্ছে সেই ক্ষমতার নতুন মুখ? তারুণ্য মানেই সম্ভাবনা। তারা হেরে যেতে পারে, কিন্তু হারিয়ে যেতে পারে না। তারা পথ হারাতে পারে, কিন্তু শেষ পথ দেখাতে পারে তারাই। যারা একদিন বন্দুকের মুখে দাঁড়িয়েছিল, আজও যদি তারা নিজেদের বিবেকের মুখোমুখি দাঁড়ায়, তবে ইতিহাসের বাঁক আবারও ঘোরা সম্ভব। তবে এবার আর শুধু প্রতিজ্ঞা নয়, প্রমাণের পালা। বাংলাদেশের এই নতুন ছাত্র নেতৃত্ব কি পারবে অটপরের চেয়েও বড় উদাহরণ তৈরি করতে, নাকি তারা ইতিহাসের একটি অপ্রত্যাশিত কিন্তু দ্রুত ভোল বদল করা অধ্যায় হয়ে থেকে যাবে? এই গল্পের পরিণতি এখনো লেখা হয়নি। ছাত্রদের হাতেই কলম, আমরা সবাই পাঠক। এবার দেখার পালা তারা কি লিখে।